নবীগঞ্জের ভাড়া, তুমি কেমন মুসলমান আমি কাশ্মীরে বুঝে আসে না। নবীকে কাউবয় বলে গালি দেওয়া হয়, রাখাল বলে গালি দেওয়া হয়, স্টাফ বলে গালি দেওয়া হয়, কর্মচারী বলে গালি দেওয়া হয়, কিন্তু তোমার রক্তে আগুন ধরে না। কসম খোদার, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই, ইমানদার হতে পারো নাই। খবরদার করে বলে দিলাম, যারা আজকে নবীকে কটূক্তি করে এদেরকে বলে দিয়ে যায়, আমার মাকে গালি দাও, প্রতিবাদ হবে না, বাবাকে গালি দাও, চুপ করে থাকবো, আমি কাশ্মীরকে এক লক্ষ গালি দাও, চুপ করে থাকবো, কিন্তু আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, my prophet my soul, my prophet my heart, my prophet my love, my prophet my life. নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার কলিজা। সুন্নিদের কলিজা কে হাত দিলে ওই হাত মুসে ভেঙ্গে ফেলা হবে। ডান হাত তুলে বলো ঠিক কি না? আর কয়লা বানিয়ে ফেলবে। কিছুক্ষণ পর বান্দা কান্না করবে, আল্লাহ আমার তৃষ্ণা, গলা শুকিয়ে গিয়েছে, জিহ্বা দাঁতের মাড়ির সাথে আঠার মতো আটকে যায়, পানি পানি পানি, তৃষ্ণা পিপাসা। জাহান্নামে কোনো ঠান্ডা পানি পাওয়া যাবে না। ইল্লা হামিমা ওয়াগাসাকা, সেইখানে গরম গরম পুজ দেওয়া হবে। ব্রণ টিপ দিলে পুজ বের হয়, বিচি টিপ দিলে পুজ বের হয়, পোড়া টিপ দিলে পুজ বের হয়। আমি মুছেই বলি চিহ, দুর্গন্ধ ফেলে দেই। মালিক নামক ফেরেশতা পুজগুলাকে জাহান্নামের আগুনে বাতের মাড়ের মতো টকবক করে উতরিয়ে আপনার হাতে আমার হাতে দিবে। ঠান্ডা নাকি গরম দেখার কোনো সুযোগ থাকবে না। খাবো, শরীরের মাংসগুলো ঝরঝর করে শরীর থেকে পড়ে শরীরটা কঙ্কাল হয়ে যাবে। কিছুক্ষণ পর বান্দা কান্না করবে, আল্লাহ পেট জ্বলে যায়, ছারখার হয়ে যায়, ক্ষুধা ক্ষুধা ক্ষুধা, খাবার চাই। জাহান্নামে কোনো সুস্বাদু ফল পাওয়া যাবে না। তবে মুসলিম শরীফের মধ্যে লেখে ক্ষুধা বলে চিৎকার করলে মালিক নামক ফেরেশতা ছোট্ট একটা ফল আনবে, দেখতে আপেলের মতো গোলাকার, ফলটার নাম জাক্কুম ফল। মুখের ভিতর ঢুকাবে, সাথে সাথে সাতাশটা কাঁটা বের হবে। দুইটা কাঁটা দুইটা চোখকে টুকরা টুকরা করে ফেলবে, দুইটা কাঁটা দুই কানের ছিদ্র, দুইটা দুই নাকের ছিদ্র। দুনিয়ার কোনো বানানো উপন্যাস আমি বলছি না। তেষট্টি বছরের জিন্দিগিতে একটা মিথ্যা কথা যিনি বলেননি তিনি হচ্ছেন মদিনাওয়ালা নবী। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এবার সেই কবর যদি বান্দা কান্না করবে, আল্লাহ মাফ করে দাও না, আমার আল্লাহ বলবে খবরদার, বারবার বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি মুসলমান হিসাবে কোরআন সুন্নাহ জীবন যাপন করতা তাহলে আজকে জাহান্নাম নয়, তোমাকে আমি দিতাম আমার নিশ্চয় সুন্দর একটি জান্নাত। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। যুবক আমার পর্দানিশীন মা বোন, আল্লাহর নবী বলে ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমাদের সামনে চারটা আমল রয়েছে, নবী একটু বলুন না। আমার নবী বলে, আমি যখন মেরাজের রজনীতে আমি বোরাকের পিঠের মধ্যে সাওয়ার হলাম, সাওয়ার হওয়ার পরে আমাকে জিব্রাইল সামনে নিয়ে অগ্রসর হলো। জিব্রাইল বলে, কিফিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী একটু বোরাক থেকে নামুন না। আমার নবী নামলো। জিব্রাইল বলে, নবী কি দেখতে পাচ্ছেন? আমার নবী বলে, বিশাল একটা ময়দান দেখতে পাচ্ছি। ওই ময়দানে কি দেখতে পাচ্ছেন? অসংখ্য মানুষের জিহ্বার মধ্যে লোহার বড়শি শিকল লাগিয়ে গাছের সাথে টাঙ্গানো হয়েছে, জিহ্বা যতক্ষণ না টুকরা টুকরা হয়ে ছিঁড়ে ছিঁড়ে পড়ে না যায় অতক্ষণ পর্যন্ত মাফ করা হয় না। জিবরাইল এরা কারা? নবী আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন? আপনি তো সাইয়্যিদুল মুরসালিন, আপনি সব জানেন, আমি তো আপনার উম্মত। আমার নবী বলে, আমি তো জানার জন্য প্রশ্ন করি নাই, আমি আমার উম্মতকে জানিয়ে দেওয়ার জন্য প্রশ্ন করেছি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। জিবরাইল বলে, নবী বলা হবে, তবে দুই নম্বর জায়গার মধ্যে চলুন না। আমার নবী গেল। জিবরাইল বলে, দুই নম্বর কি দেখতে পাচ্ছেন? নবী আমার বলে, বিশাল একটা ময়দানে দেখতে পাচ্ছি, অসংখ্য মানুষের মাথার নিচে বড় বড় পাথর দেখা যায়। পাথরের মধ্যে মাথা রেখে যখন ঘুমাতে যাবে, চোখটা বন্ধ করবে, উপর থেকে ফেরেশতারা আরো বড় একটি পাথর দিয়ে মাথার মধ্যে এত জোরে ভারী মারে, মাথার মগজগুলা বাতের মারের মতো ছিটকে যায়। জিবরাইল এরা কারা? নবী বলা হবে, তবে তিন নম্বর একটা জায়গার মধ্যে চলুন না। আমার নবী গেল। জিবরাইল বলে, নবী কি দেখতে পাচ্ছেন? নবী আমার বলে, বিশাল একটা রক্তের সাগর দেখতে পাচ্ছিলাম, অসংখ্য মানুষ হাবুডুবু খাচ্ছে, নাকটা বের করে যখন নিঃশ্বাস নেবে, উপর থেকে ফেরেশতারা আর একটা পাথর মারে, মাথার মগজ শূন্য বিচূর্ণ হয়ে যায়। জিবরাইল এরা কারা? নবী সর্বশেষ একটা জায়গার মধ্যে চলুন না। আমার নবী গেল। জিবরাইল বলে, নবী কি দেখতে পাচ্ছেন? নবী আমার বলে, পাঁচশো বছরের রাস্তা লম্বা একটি গাছ দেখতে পাচ্ছিলাম, ওই গাছের নিচে কি দেখতে পাচ্ছেন? ওই গাছের নিচে একজন নূরানি সুরতের মানুষ বসা আছে, ওনার সামনে কি দেখতে পাচ্ছেন? ওনার সামনে দেখলাম কোটি কোটি নাবালক বাচ্চা বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। পরের জায়গা পরের জমিন ঘরে বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। কি কষ্ট হচ্ছে আপনাদের? বলুন একসাথে, পরের জায়গা পরের জমিন পরের জায়গা ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। ও সে ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমি দারের দেখা, পাই না জমি দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। শেষবারের মতন, ঘরের জায়গা ঘরের মালিক নয়, আমি তো সে ঘরের মালিক নই। জিবরাইল বলেন, নবী প্রথম জায়গার মধ্যে চলুন না, কি দেখতে পেরেছেন? অসংখ্য মানুষের জিহ্বার মধ্যে লোহার শিকল লাগিয়ে গাছের সাথে টাঙ্গানো হয়েছে। এরা কারা? অন্য কেউ নয়। ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। যারা দুনিয়ার জমিনে আব্বা আম্মার সাথে গাদ্দারি করেছিল, আব্বা আম্মার সাথে চোখ লাল করে কথা বলেছিল, এরা আমার যুবক ভাইরা, কোন মার কথা বললে তোমাদের চোখের পানি বের হবে আমি তো জানি না। আমার মা আমার বাবা যখন মিলন করেছিল, আমার বাবার এক ফোঁটা বীর্যের কোটি কোটি মেগার একটা শুক্রাণু গিয়ে মার রেহেমের ভিতর দিয়ে মায়ের পেটের মধ্যে যখন চলে গেল, ওই বীর্যের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটার বীর্য থাকে না, ওইটার রক্ত হয়ে যায়। ওই রক্তের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটার রক্ত থাকে না, ওইটা মাংসের টুকরা হয়ে যায়। ওই মাংসের টুকরার উপরে চল্লিশ দিন যাওয়ার পরে ওইটা মাংসের টুকরা থাকে না, ওইখান থেকে দুইটা বার হাত বের হয়, ওই হাতের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা চোখ বের হয়, ওই চোখের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে দুইটা পা বের হয়, ওই পায়ের উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে মাথা বের হয়, ওই মাথার উপরে চল্লিশ দিন যাওয়ার পরে সেইখান থেকে চুল বের হয়। দশ মাস দশ দিন যখন কমপ্লিট হয়ে যায়, আমার আল্লাহ বলে, হে জিবরাইল, আমার বান্দার সমস্ত মাথা, সমস্ত বডি মার পেটের মধ্যে তৈরি হয়ে গিয়েছে। আমার বান্দা একটু পরেই তো দুনিয়ার জমিনের মধ্যে গমন করবে, তবে আমার বান্দা মার পেটের মধ্যে কেমন পজিশনে রয়েছে একটু বলো না। জিবরাইল বলে, আল্লাহ, আপনার বান্দার দুইটা পা মার পেটের নিচের দিকে দেখা যায় আর মাথাটা উপরের দিকে। আমার আল্লাহ বলে, না না, আমার বান্দার দুইটা পা যদি মার পেটের নিচের দিকে থাকে, তাহলে চট্টগ্রাম সিলেট মেডিকেল নেওয়ার পরে কোনো ডাক্তার যদি আমার বান্দাকে মার পেট থেকে বের করার জন্য তার দুইটা পা ধরে টান মারে, আমার বান্দার উল্টা দিকে দুইটা হাত ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরে জিব্রাইল যা, আমার বান্দার কোমরের মধ্যে ধরে তার মাথাটা তাড়াতাড়ি নিচের দিকে নামা আর পাগুলো উপরের দিকে উঠা। জিব্রাইল বলে, দেরি না করে ওই বান্দার কচি কোমরে তিনটা আঙ্গুল দিয়ে খপ করে ধরে যখন মাথাটা নিচের দিকে নামায়, পাগুলো উপরের দিকে উঠায়, ওই খপ করে ধরার কারণে এই ব্যথাটা আমি কাশিমি সহ্য করতে পারি নাই, আমার সামনে একজন যুবক সহ্য করতে পারি নাই। ওই মুহূর্তে প্রত্যেকে আমরা ব্যথা সহ্য করতে না পেরে মার কলিজা বরাবর এত জোরে একটা লাথি মারি, ওই লাথি সহ্য করতে না পেরে অনেক মা হাসপাতালের বেডের মধ্যে মৃত্যুবরণ করে ফেলে, অনেক মা জ্ঞান হারিয়ে ফেলে। আসমানের ফেরেশতারা কান্না শুরু করে দেয়, আল্লাহ মনে হয় মা সন্তান দুইজন মৃত্যুবরণ করেছে। আমার আল্লাহ বলে, না না, সন্তান জন্ম দেওয়ার সময় মা সন্তান দুইজন যদি মৃত্যুবরণ করে তামাম দুনিয়া তো মরুভূমি হয়ে যাবে। জিব্রাইল মেডিকেল সায়েন্স ব্যবহার করো। আল্লাহ এটা আবার কেমন? আমার আল্লাহ বলে, যেই বান্দাটা কান্না করে না তার পিঠের মধ্যে তিনটা আঙ্গুল দিয়ে তুমি তিনবার ঘষা মারো। জিব্রাইল বলে, একবার ঘষা দে, দুইবার ঘষা দে, তিনবার ঘষা দেওয়ার সাথে সাথে সন্তানটা যখন ওয়া ওয়া করে কান্না করে ওঠে, যেই মাকে ইঞ্জেকশন দিলে জ্ঞান ফেরানো যায় না, যেই মাকে ধাক্কা দিলে জ্ঞান ফেরানো যায় না, আল্লাহর কসম করে বলি, সন্তানের ওয়াও কান্নাটা মার কানে যেতে দেরি হয়, মার জ্ঞানটা ফিরতে একটা সেকেন্ড সময় লাগে না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
আরে যুবক, দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা এক টানা দুই বছর দুধ পান করেছি। আপনি বলবেন হুজুর এক ফোঁটা এক ফোঁটা করে কতটুকু করে দুধ পান করেছি? খবরদার, আমেরিকার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একশো জন খ্রিস্টান বৈজ্ঞানিক বলে দুই বছর বাদ দাও, মার স্তন থেকে যে তোমরা এক ফোঁটা দুধ পান করেছ, ওই এক ফোঁটা দুধ নিয়ে আমরা একশো খ্রিস্টান বৈজ্ঞানিক এক বছর লাগিয়ে গবেষণা করলাম। গবেষণা করার পরে দেখলাম মার এক ফোঁটা দুধের ভিতরে আল্লাহর এমন একটা কুদরত ঢুকিয়ে দিয়েছে, ওই কুদরত দেখে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কি ঢুকিয়েছে? বৈজ্ঞানিকরা বলে আল্লাহর শপথ। আমরা দেখলাম মার এক ফোঁটা দুধের ভিতরে আমার আল্লাহ দুনিয়ার একশত আশি রকমের ফলের রস ঢুকিয়ে দিয়েছে। যদি বলে সুবহানাল্লাহ। আরে যুবক, কোন মায়ের কথা বলছি? মা, মা দুনিয়াতে আসার পরে মার স্তন থেকে আমরা একটানা দুই বছর দুধ পান করেছি। তাফসীর কারকগণ বলে ওই দুই বছর দুধগুলো যদি একটা পাল্লায় রেখেও তোমরা ওজন দিয়ে দেখো, তোমরা দেখবা দুই বছর অন্তত পক্ষে মার স্তন থেকে তোমরা সাতাশ মণ দুধ পান করেছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। জিবরাইল বলো, নবী বুঝতে পেরেছি। দুই নম্বর জায়গার মধ্যে কি? আমার নবী বলে অসংখ্য মানুষের মাথার নিচে শিমুল তুলার বালিশ নাই, বড় বড় পাথর দিয়ে শায়িত। চোখটা যখন বন্ধ করবে উপরে পাথর দিয়ে বাড়ি মারে, মাথার মগজগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এরা আবার কারা? নবী অন্য কেউ নয়, ওই যে ফজরের সময় মসজিদে আজান দিয়েছিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। বান্দা কোনো মতে মাথার নিচ থেকে শিমুল তুলার বালিশ সরায় না, বান্দা ঘুমিয়ে পড়েছে। কিন্তু বান্দা তো জানে না কিয়ামতের ময়দানে প্রথম প্রশ্নই হবে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আমার আল্লাহ বলবে, হে বান্দা, তুমি সিজদা কেন করো নাই, নামাজ কেন পড়ো নাই? বান্দা কান্না করে বলবে, আল্লাহ আমি এমপি ছিলাম, আমি মন্ত্রী ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম, আমি মেম্বার ছিলাম, তো কি হয়েছে? আল্লাহ কত মানুষের বিচার আচার সালিশ আমি সমাধান করতে হয়েছে, রাস্তার কাজ করেছি, কালভার্টের কাজ করেছি, শীতবস্ত্র বিতরণ করেছি, ব্যস্ত ছিলাম আমি। আমার আল্লাহ বলবে, আনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে, ওই যে ডান পাশে তাকিয়ে দেখো, একজন নূরানি সুরতের মানুষ দেখা যায়, চিনতে পারো কিনা? আল্লাহ কে? আমার আল্লাহ বলে, এর নাম হযরত সুলাইমান পয়গাম্বর। তুমি তো নবীগঞ্জের এমপি ছিলা, শায়েস্তাগঞ্জের এমপি ছিলা, মাধবপুরের এমপি ছিলা, কিন্তু সুলাইমান পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম গোটা পৃথিবী শাসন করেছে। তুমি মানুষের কথা বোঝো, আমার সুলাইমান পিপিলিকার কথা বোঝে, মাকড়সার কথা বোঝে, তেলাপোকার কথা বোঝে, ছাড় পোকার কথা বোঝে, ওই না পাখির কথা বোঝে, বাতাসের কথা বোঝে। গোটা পৃথিবী শাসন করার পর সুলাইমান জীবনে এক ওয়াক্ত নামাজের একটা সেইদা ছাড়েই নাই। সামান্য ক্ষমতা পাওয়ার পরে নামাজ ছেড়ে দিয়েছ। মিথ্যাবাদী হাতের মধ্যে সত্তর হাজার জাহান্নামের শিকল লাগায় টানতে শুরু করবে। কিছুক্ষণ পর আরেকজন বান্দাকে ডাক দিবে, এই বান্দা তুমি কোনো নামাজ আদায় করো নাই। আল্লাহ আমার ডেঙ্গু ছিল, আমার ম্যালেরিয়া ছিল, আমার ক্যান্সার ছিল, আমি প্যারালাইজ ছিলাম, আমার জ্বর ছিল, আমার সর্দি ছিল, আমার বিভিন্ন রকমের অসুখ ছিল।
আমার আল্লাহ বলবে আনতা কাজ্জাব, তুমিও মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে ওই যে ডান পাশে তাকিয়ে দেখো একজন নূরানি সুরতের মানুষ দেখা যায়, চিনতে পারো কিনা? আল্লাহ কে কে? আমার আল্লাহ বলে এর নাম হযরতে আয়ুব আলাইহিস সালাম। আঠারো বছর কেনা কামড়িয়েছিল। আয়ুবকে এমনভাবে কামড়িয়েছিল, আয়ুব পয়গাম্বরকে যতবার কামড় দেয় অতবার উফ বলে না, শুধু বলে আল্লাহ। আয়ুব আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ আমার অঙ্গ প্রত্যঙ্গ সব কামড়িয়ে শেষ করে ফেলাক, কিন্তু আল্লাহ আমার একটা অঙ্গ আপনি একটা হেফাজত করবেন। আমার আল্লাহ বলে এটা আবার কি? আল্লাহ এটা হচ্ছে আমার লিসান, এটা হচ্ছে আমার জিহ্বা। কিরে আয়ুব জিহ্বা দিয়ে কি করবি? আল্লাহ যাতে করে সেই তার মধ্যে গিয়ে অন্তত পক্ষে জিহ্বাটা নাড়িয়ে নাড়িয়ে পড়তে পারি। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আয়ুবকে যখন কামড়ানো শুরু করেছিল আটানব্বই কেজি ওজন ছিল, আঠারো বছর কামড়ানোর পরে ওজনটা মাত্র বারো কেজি হয়ে গিয়েছে। বিবি রাহিমা বলে আমি আমার স্বামীকে কাঁধার মধ্যে নেই, বিন্দু মাত্র কোনো ওজন অনুভব হয় না, এতটা হালকা হয়ে গিয়েছে। আমার আল্লাহ বলে এত কষ্ট দিয়েছে আয়ুবকে, আয়ুব এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, তুমি মিথ্যাবাদী। কিছুক্ষণ পর আরেকজন বান্দিকে ডাক দেবে, বান্দি বান্দি তুই কেন নামাজ পড়স না? আল্লাহ স্বামী আমার উপর জুলুম করত, স্বামী অত্যাচার করত, স্বামী নির্যাতন করত, ওই নির্যাতন থেকে বাঁচার জন্য নামাজ পড়তে পারি নাই। আমার আল্লাহ বলবে আনতা কাজ্জাব, তুমিও মিথ্যাবাদী। আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে ওই যে ডান পাশে তাকিয়ে দেখো একজন নূরানি সুদূর রমণী দেখা যায়, চিনতে পারো কিনা? আল্লাহ কে কে? আমার আল্লাহ বলে এর নাম হযরতে আসিয়া। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমার আসিয়া যখন রুকুর মধ্যে যায়, তলপেটটা যখন বের হয়ে যায়, ফেরাউন হাতের মধ্যে লোহার বল্লম গরম করে আসিয়ার পেটের মধ্যে ঘাই মারে, ওইখান থেকে রক্তের ফোঁটা বের হয়। আসিয়াকে নয় বছর পর্যন্ত জুলুম করেছিল। ফেরাউন বলে কিরে আসিয়া, কোন রবের প্রেমের মধ্যে পড়ে গেলি? এত জুলুম করলাম, এত অত্যাচার করলাম, একটা বার তুই যদি আমি ফেরাউনকে খোদা বলতে গোটা সব কিছু তোর জন্য কোরবান করতাম, তুই যদি পারলি না, এই মুহূর্তে তোকে বলে দিলাম আয় আয় এইদিকে, তোকে আজকে এমন একটা শাস্তি দিবি তুই আল্লাহকে পর্যন্ত বলে যাবি। বলে সম্ভব নয়। আসিয়ার দুইটা হাত বেঁধে ফেললো, দুইটা পা বেঁধে ফেললো। এবার আসিয়াকে মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করে শোয়াই দিল। আসিয়া বলে মরুভূমির উত্তপ্ত বালিগুলা এক একটা জ্বলন্ত কয়লার মতন মনে হচ্ছিল। কিছুক্ষণ পরে দেখলাম আমার পিঠের চামড়া গোশতগুলা আস্তে আস্তে করে মোমের মতো গলে যাচ্ছিল, আমার পিঠের হাড্ডিগুলা মাটির মধ্যে ঠন ঠন করে বাড়ি খাচ্ছিল। আমি বুঝে ফেললাম আমার পিঠের চামড়া নাই, গোশত নাই, আমি আর সেইটা করতে পারবো না, দুনিয়াতে বেঁচে থাকবো কিন্তু সেইটা করতে পারবো না, এমন জীবন চাই না। এই কথা বলে আসিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল। আল্লাহ শুনিয়েছি জান্নাতে নাকি তোমার সুন্দর একটি ঘর আছে, আল্লাহ তোমার ঘরের পাশে আমাকে ছোট্ট একটা ঘর দান করো না। আমার আল্লাহ বলে জিবরাইল কোথায় আয়, আমার আসিয়া জিন্দিগিতে কিছু চাই নাই, আজকে জান্নাতে ছোট্ট একটি ঘর চেয়েছে। এই দুনিয়ার মতো তেরোটা দুনিয়াকে একসাথে জোড়া লাগিয়ে আসিয়ার জন্য একটা ঘর বানা। আসিয়া যখন সর্বশেষ সেজদাটা করবে, আমি আল্লাহ চোখের পলকে একে জান্নাতে ঢুকিয়ে দিবে। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। রোজ হাসরে প্রথম প্রশ্ন নামাজে পড়েছ নাকি? নামাজ ছাড়া সবই আমল দেবে তোমায় ফাঁকি। নামাজ হবে প্রথম হিসাব, নামাজ হবে হাদিসে তেরায়, নামাজে ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। ডান হাত তুলে বলো ঠিক না? কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। জিবরাইল বলেন, নবী সর্বশেষ তিন নম্বর জায়গার মধ্যে কি দেখলেন? অসংখ্য মানুষ রক্তের সাগর হাবুডুবু খাচ্ছে। এরা আবার কারা? অন্য কেউ নয়, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যারা দুনিয়ার জমিনে সুদ ভক্ষণ করেছিল, এরা সুদ খায় নাই, গরিব মানুষের রক্তগুলা চুষে চুষে খেয়েছে। যে যত বেশি রক্ত চুষেছে, রক্তের সাগরটা এত বেশি লম্বা হবে। সর্বশেষ চার নম্বর জায়গার মধ্যে দেখলাম বিশাল একটা গাছের নিচে একজন নুরানি সুরতের মানুষ বসা আছে। উনি আবার কে? বলি উনি হচ্ছেন মুসলমানদের আদি পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ওনার সামনে দেখলাম কোটি কোটি নাবালক বাচ্চা বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে। এরা কারা? এ আমার রায়পুরের ভাইয়ারা, একটাবার চিন্তা করেছেন, অনেক সন্তান দুনিয়াতে আসার এক ঘন্টা পরে মৃত্যুবরণ করে, অনেক সন্তান দুনিয়াতে আসার দুই ঘন্টা পরে মৃত্যুবরণ করে। আল্লাহ বুঝলাম না যে সন্তানটা দুনিয়াতে আসার এক ঘন্টা পরে মৃত্যুবরণ করবে, একে দুনিয়াতে পাঠানো কি দরকার ছিল? না পাঠালেই তো হতো। এক ঘন্টা দুনিয়াতে দিয়েছেন, এর বিনিময়ে মাকে দশ মাস দশ দিন আপনি কষ্ট দিয়েছেন। আল্লাহ দরকারটা কি ছিল? আমার আল্লাহ বলে, রব্বানা মা খলাকতা হাদা বাতিলা, আমি আল্লাহ অনর্থক কোনো কিছু বানাই না। আমি ছোট্ট বাচ্চাকে মৃত্যুবরণ করিয়েছি, আমি রহমান বলে। আল্লাহর রহমানের কি হলো? এক ঘন্টা পরে মৃত্যুবরণ করেছে, আব্বা আম্মা শোকের ছায়া কান্না শুরু করে দিয়েছে। আমার আল্লাহ বলে, নাবালক বাচ্চাকে কেন মৃত্যুবরণ করাই জানো? আল্লাহ কেন কেন? আমার আল্লাহ বলে, আমি যখন দেখি কোনো সন্তানের আব্বা আম্মা ফুলসিরাতের গোড়ার মধ্যে এরা গ্রেপ্তার হয়ে যাবে, ফুলসিরাত পার হতে হলে চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধার, এদের পাগুলো কেটে কেটে জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। ওই মুহূর্তে আব্বা আম্মাকে বাঁচানোর জন্য আমি আল্লাহ ছোট্ট বাচ্চাগুলাকে এক ঘন্টা পরে মৃত্যুবরণ করায়, পানির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে মৃত্যুবরণ করায়, অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করায়। আল্লাহ মানে বুঝলাম না। আমার আল্লাহ বলে, ওই ছোট্ট বাচ্চাকে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবে তুমি ফুলসিরাত পার হয়ে যাও, ছোট্ট বাচ্চা বলবে, আল্লাহ আমার মা কোথায়, আমার বাবা কোথায়?
তোমার আব্বা মতো জাহান্নামে। আল্লাহ না না, যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছে ওই মাকে ফেলে আমি জান্নাতে যেতে পারবো না। ছটফট করে কেঁদেছে মা, একটা রাত ঠিক মতো ঘুমাতে পারে না। আল্লাহ আমার আব্বা আম্মার সাথে আমাকে জাহান্নামে ঢুকিয়ে দিন না। আমার আল্লাহ বলে লা মুমকিন, সম্ভব নয়, তুমি মাসুম, তোমার গায়ে একটা গুনাহ পাপ পর্যন্ত স্পর্শ করে নাই। আল্লাহ এত যদি নিষ্পাপ হয়ে থাকে তাহলে আমার নিষ্পাপ জবানের সুপারিশে আমার আব্বা আমাকে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিন না। আমার আল্লাহ বলে আমার রহমতের সাগর তুফান শুরু হয়ে যাবে ওই ছোট্ট বাচ্চার সুপারিশের কারণে। তারা আব্বা আম্মাকে সেকেন্ডের ভিতরে আমি জাহান্নাম থেকে জান্নাতে ঢুকিয়ে দিবি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। তুমি নবীর উম্মত দাবি করা সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। ডান হাত তুলে বলো ঠিক কি না? তুমি নবীর উম্মত দাবি কর সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, বলুন না তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড় ঘোষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ডান হাত তুলে বলো ঠিকই না? তুমি সুদের টাকায় প্রাসাদে গড় ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার কর সাজিয়া প্রদান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নবীগঞ্জের ভাড়া, তুমি কেমন মুসলমান আমি কাশ্মীরে বুঝে আসে না। নবীকে কাউবয় বলে গালি দেওয়া হয়, রাখাল বলে গালি দেওয়া হয়, স্টাফ বলে গালি দেওয়া হয়, কর্মচারী বলে গালি দেওয়া হয়, কিন্তু তোমার রক্তে আগুন ধরে না। কসম খোদার, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই, ইমানদার হতে পারো নাই। খবরদার করে বলে দিলাম, যারা আজকে নবীকে কটূক্তি করে এদেরকে বলে দিয়ে যায়, আমার মাকে গালি দাও, প্রতিবাদ হবে না, বাবাকে গালি দাও, চুপ করে থাকবো, আমি কাশ্মীরকে এক লক্ষ গালি দাও, চুপ করে থাকবো, কিন্তু আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। My prophet, my soul, my prophet, my heart, my prophet, my love, my prophet, my life. নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার কলিজা। সুন্নিদের কলিজা কে হাত দিলে ওই হাত মুসে ভেঙ্গে ফেলা হবে। ডান হাত তুলে বলো ঠিক কি না?